তো বন্ধুরা, আবারও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে হাড় হিম করা একটি ভুতুড়ে ঘটনা। তোমাদের যদি এরকম ভিডিও আরও ভালো লাগে তো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। তো চলো বেশি দেরি না করে আজকের গল্পটা শুরু করা যাক। আজকের গল্পটা আমাকে লিখে পাঠিয়েছে রাহুল। তো রাহুল লিখেছে, গ্রামের পাশে একটা পুরনো শ্মশান ছিল, যেখানে কেউ সহজে যেতে চাইতো না। রাত হলেই জায়গাটা আরও ভয়ঙ্কর হয়ে উঠত। শ্মশানের গাছগুলো বাঁকা হয়ে দাঁড়িয়ে কেমন একটা শ্বাসরুদ্ধকর পরিবেশ সৃষ্টি করত। অমাবস্যার রাতে সেখানে নাকি ভূত প্রেতেরা ঘোরাঘুরি করে, এমনটাই লোকের মুখে শোনা ঘটনা। তো আজ যে ঘটনাটা বলতে চলেছি সেটাও আমার দাদুর থেকে শোনা। একদিন বন্ধুদের সাহস দেখাতে অরুণ গ্রামের এক বন্ধ শ্মশানের দিকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর সেই সিদ্ধান্তটা অমাবস্যার রাতেই নেওয়া হয়। সে ঠিক করে অমাবস্যার রাতে সেই শ্মশানে যাবে। সে তার বন্ধুদের সামনে, এই রাতে শ্মশানে গেলে ভূতেরা আমার কিচ্ছু করতে পারবে না, সবই গুজব। বন্ধুদের কেউ সঙ্গে যেতে রাজি হলো না, তাই সে একাই শ্মশানে যাওয়ার সিদ্ধান্ত নিল আর শ্মশানের দিকে রওনা দিল। অন্ধকারে শ্মশানে পৌঁছে অরুণ দেখল চারিদিকটা শূন্য আর গা ছমছমে। হঠাৎ একটা হাওয়া বইতে শুরু করলো। গাছের পাতাগুলো ফিসফিস করে নড়তে লাগলো, যেন কেউ তার দিকে এগিয়ে আসছে। সে একটা পুরনো ভাঙা মাটির প্রদীপ দেখতে পেল, যার মৃদু আলোটা জ্বলছে এখনো। অরুণ ভাবল কেউ হয়তো ভয় দেখানোর চেষ্টা করছে তাকে। সে প্রদীপটা হাতে তুলল। হিম শীতল অনুভূতি তার হাত ঘিরে ধরল। ঠিক তখনই একটা ছায়া দেখতে পেল। ছায়াটি ধীরে ধীরে তার দিকে আগাতে লাগলো আর একটা কঙ্কালের মতন রূপ ধারণ করতে লাগলো তার সামনে। কঙ্কালের চোখ দুটো লাল আগুনের মতন জ্বলছিল। কঙ্কালটা তার দিকে হাত বাড়িয়ে বলল, তুমি এখানে কেন এসেছ? জানো না এই রাত আমার? অরুণ ভয়ে জমে গেল, তার পা নড়ছে না। ভয়ে কাঁপতে কাঁপতে সে পেছনে সরে যেতে চেষ্টা করল। ভয়ে কাঁপতে কাঁপতে সে পেছনে সরে যাওয়ার চেষ্টা করল, কিন্তু পা যেন আটকে গেল। কঙ্কালটা ক্রমশ তার দিকে এগিয়ে আসতে লাগলো। মুখ দিয়ে বেরাচ্ছে ভাঙা দাঁতের হাড় হিম করা হাসি। পরের দিন পরের দিন সকালে গ্রামবাসী অরুণকে খুঁজতে বের হলো, কারণ আগের দিন রাতে সে আর শ্মশান থেকে বাড়ি ফেরেনি। শ্মশানের মধ্যে গিয়ে তাকে দেখতে পেল, কিন্তু সে অচেতন অবস্থায় মাটিতে পড়ে রইল, মানে এখনো পড়েই আছে। তার হাতে সেই প্রদীপটা যা সম্পূর্ণ নিভে গেছিল। জ্ঞান ফেরার পর অরুণ কাউকে কিছু বলতে পারল না, শুধু বলল, আমি ওখানে আর কোনোদিন যাব না। শ্মশানে সে রাতে জীবন বদলে দিয়েছিল। শোনা যায় এরপর থেকে কেউ আর আমাবস্যার রাতে শ্মশানের ধারের কাছে অবধি যাওয়ার সাহস পেত না। তো বন্ধুরা, কেমন লাগলো এই ঘটনাটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো ঘটনার সাথে, নতুন একটা হাড় হিম করা।